সে মিথ্যা কথা বলছে, সে কাজে এসে মিথ্যা কথা
সে মিথ্যা
আরে
বলতেছে।
রাস্তার মিথ্যা হয়তো তোমার কাছে গোপন কথা বলবে না হয়তো।
আমার কাজের চেয়ে ঘোরাইতে বেশি হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এরা আসলে ঘোরার পাশাপাশি এরা কিন্তু কাজও করছে, ঠিক আছে।
কাজও হচ্ছে, ঘোরা হচ্ছে। আমরা
এই যে আমাদের ক্যামেরাম্যান রুবেল ভাই। সুপ্রিয় দর্শক, যারা আমার সাথে আছেন তারা অবশ্যই দেখতে পারবেন আমাদের গজারিয়া সড়ক কাটাজুলা, ওখানে মানে কত মানুষ বেড়ে বেড়াচ্ছে আর কত রকম কিছু হয়। তার মধ্যে যাই হোক, এই যে আমাদের নায়িকা সুজন আপুকে পেয়ে গেলাম। তার মানে ওখানে অনেক সুন্দর সুন্দর হয়তো শুটিং হবে, মডেল হবে, আপনারা সাথে থাকলেই বুঝতে পারবেন। আর আমি ক্যামেরাটা তার দিকে কলেজ করতে আসলে এটা সুজন আপু না কাকে দেখলাম না, আমি তো ঠিকই দেখতে পাইছি। এটা আসলে না, যাই হোক, কাটাজোলার দিকে যাচ্ছি। ওখানে কিন্তু অনেক বেড়ানি, অনেক লোকজন আসে, কিন্তু অনেক ভালো লাগে, ঠিক আছে। আর রোডের যে ঝাল যেভাবে ব্যাকে গাড়ি চালাচ্ছে না, ঠিক আছে, যদি একটা মোচড় খায় পড়ে দেন আড্ডি গুড্ডি কিছুই থাকবে না। তারপরে আপনারা সাথে থাকবেন, ক্যামেরাতে যে সামনে ভিডিও দেখতেছেন আসলে বুঝতে পারেন অনেক সুন্দরই তা না। আসলে আমাদের
নায়ক আছে
আমাদের কাদির ভাই নায়ক, তার কথা না বললেই নয়, সাথে আছে যে শফি মামা, তারপরে আমি আছি পাগলা মামা, ঠিক আছে, লালন ভক্ত, হ্যাঁ।
কাদের সাহেব, শফিউল আলম, আমি শফিউল আলম।
তারপর মামা আছে আবার সামনে। আমাদের বিলের আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর। আমি ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বটতলা।
Pabna থেকে চট্টগ্রাম।
আমাদের মডেলটা পিছনে দাঁড়াইছে, হয়তো ওখানে এই গানের শটটা নেওয়া হবে। যাই হোক, বড় ভাই গাড়িটা ঘুরিবে, কিন্তু গাড়ি ঘুরিনের চান্সই পাচ্ছে না অনেক
ঘোরান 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 ঘোরান।
না, ডাকলে পরে যাবো,
লোকজনের কারণে, মানে সবসময় গাড়ি চলছে ভাইয়া। তারপরে গাড়িটা দেশে ঘুরে, ঠিক আছে,
ডাকলে পরে যাবো।
ওই অত রিস্ক নেওয়ার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, তো তোমরা আসলে কিসের কাজ করতে আসছো মূল উদ্দেশ্য?
আসলে আমরা একটি টগর স্যারের গানের শুটিংয়ে আসছি। শ্রদ্ধেয় আমাদের শফিউল আলম আছেন আমাদের সাথে,
আসসালামু আলাইকুম সুমন মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা টগর স্যারের গানের মডেলিং করতে আসছি ধানুয়াঘাটা, তারপরে আসলাম এই জগন্নাথপুর কাটারি ব্রিজ, কাটাজোলা এবং অনেক নাম করা ব্রিজটা হয়েছে।
কাটাজুলা, কাটাজুলা
এখানে আমার সাথে আছে ক্যামেরাম্যান রবিউল ভাই এবং আমাদের সাথে আছে সূচনা আলম, আমাদের সেই সেরা নায়িকা পাবনা জেলার
পাবনার বিখ্যাত নায়ক নায়িকা,
বিখ্যাত নায়িকা, সে আমাদের সাথে অনেক কাজ করে।
আচ্ছা যাই হোক, আমরা মূল কাজে চলে যাই, ঠিক আছে?
আর বর্তমান
গাড়িটা ঘুরেও দেখি কিরকম ভাবে তোমরা কাজ করো। যাই হোক, এতক্ষণ যার মডেলিং এর কথা বললাম তার কাছে চলে আইছি, এই যে আমাদের সেই সূচনা আপু। আপু কি কাজ আইছেন এখানে?
আমরা এখানে কাজে আসলে আমরা ঘুরতে এসেছি ব্রিজের উপরে।
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা রুবেল ভাই রাতে কি
আরে আমরা ছবি উঠার জন্য নিয়ে এসেছি, আমরা একটা সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, ছবি উঠবো না
ছবি তুলতে আসছেন? এই ভাই বললেন না মডেলিং এর কাজে আসছে,
ওই আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে থাকে।
ভাই? দাঁড়ান, এখানে যদি কত টাকা ভাইয়া?
শ্রদ্ধেয় আমাদের কুইন নায়িকা আমাদের সূচনা আলম।
তো সে মিথ্যা কথা বলছে, সে কাজে এসে মিথ্যা কথা বলতেছে।
আরে আমার কাজ আছে, ঘোরাইতে বেশি হচ্ছে,
মিথ্যা রাস্তা তোমার কাছে গোপন কথা বলবে না হয়তো।
ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এরা আসলে ঘোরার পাশাপাশি এরা কিন্তু কাজও করছে, ঠিক আছে?
কাজও হচ্ছে, ঘোরা হচ্ছে। আমরা।
লিপস আগে নাকি
এই যে আমাদের ক্যামেরাম্যান রুবেল ভাই,
এনে কি আগে
সাথেই থাকুন, তারপরে আরো কিছু আপনাদের দেখানোর জন্য আমি আছি, অবশ্যই সাথেই থাকুন।
লেফটটাই আগে নেন ভাই।